Hello বন্ধুরা, আজকে আমি কি বিষয় নিয়ে কথা বলবো আপনারা আমার ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। আজকে আমি কথা বলবো bangladesh অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উপদেষ্টাদের নাম এবং পরিচয়ের বিষয় নিয়ে। আপনারা সবাই ইতিমধ্যে জেনেছেন bangladesh অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, যার নেতৃত্বে bangladesh এর আগামী দিনের যাত্রা শুরু হচ্ছে আজ থেকেই। যিনি হলেন নোবেল বিজয়ী এবং গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং কি সাবেক চেয়ারম্যান। দ্বিতীয় নম্বরে যিনি আছেন সালাউদ্দিন আহমেদ স্যার, যিনি হচ্ছেন bangladesh ব্যাংকের সাবেক গভর্নর। তিন নম্বরে যিনি রয়েছেন তিনি হলেন AF Hasan Arif sir, উনি হলেন সাবেক অ্যাটর্নি জেনারেল। চার নম্বরে যিনি আছেন তিনি হলেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন স্যার, সাবেক নির্বাচন কমিশনার। পাঁচ নম্বরে যিনি আছেন তিনি হলেন তৌহিদ হোসেন, সাবেক পররাষ্ট্র সচিব। ছয় নম্বরে যিনি আছেন আসিফ নজরুল স্যার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক। সাত নম্বরে যিনি আছেন শারমিন মুর্শিদ, বেসরকারি সংস্থা ব্রতির নির্বাহী পরিচালক। আট নম্বরে যিনি আছেন আদিলুর রহমান খান, মানবাধিকার সংগঠন অধিকারের সম্পাদক। নয় নম্বরে যিনি আছেন সৈয়দা রিজওয়ানা হাসান, bangladesh পরিবেশ আইনবিদ সমিতির প্রধান বেলা। 10 নম্বরে যিনি আছেন সুপ্রদীপ চাকমা, সাবেক রাষ্ট্রদূত। 11 নম্বরে যিনি আছেন তিনি হলেন ফরিদা আক্তার, বেসরকারি সংস্থা উন্নয়ন বিকল্পের নীতি নির্ধারণী গবেষণার নির্বাহী পরিচালক। 12 নম্বরে যিনি আছেন ফারুকী আজম, নৌবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা। 13 নম্বরে যিনি আছেন বিধান রঞ্জন রায়, চিকিৎসক। 14 নম্বরে যিনি আছেন আফম খালিদ হাসান, ইসলামিক চিন্তাবিদ। 15 নম্বরে যিনি আছেন নূরজাহান বেগম, গ্রামীণ টেলিকমের পরিচালক। 16 নম্বরে যিনি আছেন মোহাম্মদ নাহিদ ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক। 17 নম্বরে যিনি আছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক। আর এই দুজনই হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তাছাড়া এখানে আরেকটি বিষয় বলে রাখি, গতকালকে শপথ নিয়েছেন 14 জন, যেহেতু তিনজন ঢাকার বাহিরে অবস্থান করেছিলেন সেজন্য ওনারা গতকালকে শপথ নিতে পারেননি। সবশেষে একটা কথাই বলবো যে আমরা আগামী দিনের সোনার বাংলা গড়তে প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যারের হাত ধরে এগিয়ে যাব, এটাই আমাদের প্রত্যাশা। আমি পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার হাজির হব অন্য কোনো বিষয় নিয়ে। আপনারা ততদিন পর্যন্ত ভালো থাকবেন।